পারবা না মানে, তোমার যেই প্রতিভা পাছা দিয়া ভাইয়া পড়তাছে। আরে সম্ভব, তোমার ভিডিওতে ভিউ যাইবো। তুমি আমার আব্বা ডাকছো না, মানে ফেসবুক কোম্পানি আর বাপের কোম্পানি। এই বেটা, তোমার প্রতিভা আছে ভালো কথা, তুমি তাবিজ না কিনেরা এতগুলা ফুটেজ নিছো। এই মুরিদ কই, ডিলিট করো। মুরিদ কে আবার এই সময় একবার গেছে গা।
বাবা না বাবা, মোবাইলটা দিয়ে দিন বাবা, আমার লগে টেহা নাই, আমি বিকাশে আনতাছি বাবা, মোবাইলটা দিয়ে দিন বাবা। হ্যালো আব্বা, মিলন বাবা দরবার আইছি, একটা তাবিজ নেওয়ার লাগিয়া 10,000 টাকা মারো তো বিকাশে।
মেয়েটা ধরছে তো, তোমার প্রতিভা আছে। আমার কাছে তাবিজ হলো তিন ধরনের। একটা হইলো সামনাসামনি দিয়ে দেবো, ওইটার দাম হইলো 5,000 টাকা। আর একটা হইলো বহু দিন আগে দিয়ে রাখছি, ওইটার দাম হইলো 50,000 টাকা। আর একটা হইলো সকালবেলা খালি মুখে উইঠা মুখ না ধুইয়া গন্ধ মুখে ওইটা সারাদিন খালি ফুই দিয়াম, ওইটার দাম হলো 1 লাখ টাকা। এখন কও তো তুমি কোনটা নিবা?
এত টাকা তো নাই, কেমনে কি করবি?
বাবা এত টাকা তো নাই, কেমনে কি করাম?
এই কন্ডম কি এটা বাবা টাকা খরচ করতে না, ফুটে ডিলিট করো, ডিলিট করো, ডিলিট করো। যাও, যাও, যাও।